সামনের উইকেট নেতানিয়াহু নিয়ে আহ ইসরায়েলের এই বেমান ইসরায়েলের কুত্তা ইসরায়েলের ওই প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ আগামী উইকেট তারটা পড়ে যাবে ইনশাআল্লাহ দেখবা শুনবা যুবক ইমানদার শুনবা তোমরা যে আগামীর যে কোনো দিন এই নেতানিয়াহু ও পলাইবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে কালেমার বিজয় হবে বাইতুল মোকাদ্দাস মসজিদে আকসার বিজয় হবে ইনশাল ইনশাল সারা পৃথিবীতে ইমানের বিজয় কারো ধমকে পরোয়া করার কিছু নাই ইমানদার কোন ভয় করার কিছু নাই পার্শ্ববর্তী ইন্ডিয়া একশো দশ কোটি একশো কোটি বেইমানের ভয় দেখায় সংখ্যার ভয় দেখায় আমরা একশো তিরিশ কোটিকে ভয় করি না কোনো পরোয়া করি না আমরা তোর একশো তিরিশ না দুইশো তিরিশ কোটিও যদি হয় আমরা গোনার ধরি না আমাদের একজন আমাদের একজন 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 আল্লাহ কয়জন কয়জন বলো আর একজনই আমাদের বড় আল্লাহ একবার আল্লাহ একবার অতএব অতএব ইন্ডিয়াকে বলে দাও পেঁয়াজের ধমক দিও না আটার ধমক দিও না আলুর ধমক দিও না বেইমান পেঁয়াজ বন্ধ করে দিবি ধমক দেশ কেন পেঁয়াজ তোর বাসে কথা বলে না মোদী রাব্বার নি পেঁয়াজ কথা বলো তার বাফের নি পেঁয়াজ ওই ধমক দে কেন ইন্ডিয়ার ওদের বাফের পেঁয়াজ এটা তোর বাফে উৎপাদন করে পেঁয়াজ বেটা আলু তোর বাফের আলু তোদেরকে আলু পেঁয়াজ খাদ্য খাবার এক এক লোকমা তোদেরকে যিনি খাওয়ায় বেঈমান তিনি তো আমার আল্লাহ আমার আল্লাহ আমার তুর্কি তোদের মূর্তি ছাড়া আছে কি আর আমাদের আল্লাহ তোদেরকে খাওয়ায় আমারে দমক দেব কি কথা আরে বেউ কুস্তি কারে দমক দেশ বেটা তোদেরকে যিনি খাওয়ায় তিনি আমার আল্লাহ ঠিক না বলো যুব কার আল্লাহ আমাদের বলবেন আমার বলো আমার আল্লাহ আমার আল্লাহ খাওয়ায় আমার আল্লাহ আমার আল্লাহ ওদেরকে খাওয়ায় একশো কোটির কোনো হিসাব নাই পেঁয়াজ রসুনের দমক দিলে কোনো লাভ নাই ইনশা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন বাংলাদেশের জমিন এটা কোরআনের জমিন এটা ইস্কনের জমিন না অতএব এই দেশে হিন্দু থাকবে হিন্দুদের সাথে কোনোদিন আমরা জুলুম করি নাই আমাদের এই বাংলাদেশে হিন্দুরা ছিল সংখ্যালঘুরা ছিল তাদের উপরে কোন জুলুম আমরা মুসলমানরা করি নাই কিন্তু আমাদের পরিষ্কার কথা ইস্কনের গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা এই বাংলাদেশে থাকতে পারবে না